সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Banglar Khamar Agro Project YouTube channel আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আজকে দেখাবো টার্কি মুরগি 15 দিন বয়সের বাচ্চাগুলো। সেখানে আরও দেখাবো যে তিতি মুরগির বাচ্চা রয়েছে। হ্যাঁ, তো এই বাচ্চাগুলো আসলেই শৌখিনভাবে লালন পালন করে থাকেন। অনেকেই দেখতে চাচ্ছিলেন যে 15 দিন বয়সে বাচ্চা দেখতে কেমন দেখা যায় বা সাইজটা কেমন, হ্যাঁ, এইগুলো কেমন কিউট বাচ্চা। হ্যাঁ, চলুন আমরা সেই বাচ্চাগুলোই দেখাই, যেগুলো টার্কি বাচ্চা, যেগুলোই আমরা একটা দুইটা পাঁচটা করে দিয়ে থাকি সবার উদ্দেশ্যে। তো সেটাই দেখানোর চেষ্টা করব। চলুন আমরা সেই ফার্মে প্রবেশ করি। প্রিয় দর্শক, এগুলোই হচ্ছে আপনার 15 দিন বয়সের টার্কি মুরগি বাচ্চা। হ্যাঁ, টার্কি মুরগি বাচ্চা হচ্ছে আপনি জানেন যে এক একটা টার্কি মুরগি সর্বনিম্ন 8 কেজি থেকে 9 কেজি ওজন হয়ে থাকে, কতগুলো অনেক পরিমাণ বেশি হয়ে থাকে। তো এগুলো হচ্ছে আপনার 8 কেজি 9 কেজির এরকম একটা টার্কির বাচ্চা। হ্যাঁ, তো টার্কির বাচ্চা সাধারণত 15 দিন বয়সের বাচ্চাগুলো এরকম ওজন হয়ে থাকে আর এরকম কিউট বাচ্চা হয়ে থাকে। আর এখানে দেখেন কিন্তু আমি কিন্তু অনেক বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, এগুলো কিন্তু আপনার তিতি মুরগি বাচ্চা। তিতি মুরগি বাচ্চাগুলো কিন্তু এগুলোও বাচ্চার বয়স 15 দিন, বা এই টার্কি মুরগি বাচ্চাগুলো কিন্তু 15 দিন। হ্যাঁ, তো এই বাচ্চাগুলো একটু দেখেন, এই যে সাদা কালো সাদা বাচ্চাগুলো দেখতেছেন, এগুলাও কিন্তু টার্কি বাচ্চা। এবং কি একদম চকলেট কালার যেগুলো রয়েছে, হ্যাঁ, এই চকলেট কালারও কিন্তু এইগুলো কিন্তু টার্কি বাচ্চা। মানে আমাদের কাছ থেকে যেরকম চাবেন, আমাদের কাছে সব ধরনের পেরেন্টসের আমাদের কাছে টার্কি রয়েছে। এই কারণে কিন্তু আমরা সব কোয়ালিটি সব কালারেই কিন্তু আমরা টার্কি বাচ্চাগুলো দিচ্ছি। অনেকেই পছন্দ করে থাকেন সাদাগুলো, অনেকেই কালোগুলো, অনেকেই একদম চকলেট কালার, বা একজনে চাচ্ছিলেন যে একদম সাদা কালার, ধবধবা সাদা, সেগুলোও কিন্তু রয়েছে। হ্যাঁ, আর এখানে দেখেন বাচ্চার কোয়ালিটি কেমন, একদম 100% একদম টার্কি বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ, ভ্যাকসিন কমপ্লিট করা। অনেকে জানতে চান যে ভাই এই 15 দিন বয়সে বাচ্চাগুলোতে আসলে কয়টি ভ্যাকসিন দিচ্ছেন? এগুলো 15 দিন বয়সে বাচ্চা ভ্যাকসিন হয়েছে আপনার টোটালে দুইটা। রানী ক্ষেতের ভ্যাকসিন হয়েছে 5 দিন বয়সের একটা, আর 10 দিনের হচ্ছে আপনার গামবোরো ভ্যাকসিন হয়েছে। হ্যাঁ, তো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই বাচ্চাটা যদি আমি ধরে দেখাই, হ্যাঁ দেখেন ধরা যায় না, সহজে ধরা যায় না। এই বাচ্চাটা যদি ধরে দেখাই, এই বাচ্চাটা কিন্তু একদম সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ, দেখেন ধরা যাইতেছে না। হ্যাঁ, আর এখানে দেখেন, এখানে।
এমন কালার, সুন্দর কালার, এগুলা আসলে সবাই পছন্দ করে থাকে, বিভিন্ন কালারে থাকে। এগুলো রাখি কেন? অনেকেই চাচ্ছিলেন যে ভাই এগুলো আমার এই কালারে দেন, হ্যাঁ আমাদের কাছে রয়েছে কিন্তু। হ্যাঁ, আর এই জায়গাতে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম ভ্যাকসিন কমপ্লিট করা। আর এই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এখন আমি দেখাই যে তিতি মুরগি, তিতি মুরগি সবচাইতে বেশি বাচ্চার কিউট দেখা যায়। হ্যাঁ, অনেক সুন্দর, আমি কালার সুন্দর দেখা যায়, দেখেন অনেকটা সাপের মতো একটা চক্কর রয়েছে। হ্যাঁ, তো এগুলাই কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলাই কিন্তু বাচ্চার বয়স হচ্ছে 15 দিন। আর এগুলা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 5টা, 6টা, 7টা, 10টা, 20টা করে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলোই আপনি শখ করে লালন পালন করতে পারেন, নিতে পারেন। এগুলা আমি আবার বলতেছি, এগুলা কিন্তু কখনোই বাণিজ্যিক মুরগি না, এগুলো হচ্ছে শখ করে লালন পালন করতে পারেন। হ্যাঁ, তো তারা চাচ্ছিলেন যে শখ করে লালন পালন করতে চান, তারা আমার কাছে এই বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, মানে কালিহাতী থানার ভিতরে। হ্যাঁ, যারা চাচ্ছিলেন এরকম টার্কি বাচ্চা, কিউট বাচ্চাগুলো নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ব্রাহ্মা, একদম কলম্বিয়ান লাইভ ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা, এগুলা কিন্তু রয়েছে। রয়েছে আপনার সেব্রাইট, এবং কি আমাদের কাছে এই কাদারনাথ রয়েছে। আপনারা চাইলে সিল্কি মুরগিও নিতে পারেন। যেহেতু শৌখিন জাতের মুরগি নিয়ে আমি কাজ করতেছি, এর জন্যই আমি চাচ্ছিলাম যে আপনারা যদি এক জায়গাতে আসার পরে আপনি দুইটা টার্কি নিলেন, দুইটা কাদারনাথ নিলেন, দুইটা আপনি সিল্কি নিলেন, দুইটা ব্রাহ্মা নিলেন, এরকম করে কিন্তু আপনি একদম 10টা মিল করে কিন্তু আপনি বাচ্চাগুলো নিতে পারেন, শখ করে পালন করতে পারেন। একটা বাচ্চা যখন সংগ্রহ করবেন, বাচ্চা যদি গ্রেড ভালো থাকে, অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, সেই বাচ্চা নিয়ে আপনি কিন্তু খামার করলে বা শখ করে লালন পালন করবেন, অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো হবে। কেন? অনেকে আছে ভ্যাকসিন না দিয়ে বলে ভ্যাকসিন দিয়ে দিছি, তো সেটা আপনি তো আসলে নতুন অবস্থা, শখ করে পালবেন, আসলে অতটুকু তো আপনি বুঝবেন না। এর জন্যই আপনি যেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই সেখান থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।